ভাইয়া, আর কয়টা আছে?
মেরে আছে, এই কষ্ট দান করলাম, এদিকে
নাই
চিনি নাও, কি আছে না এই অবস্থা।
হয়ে আছে আগে থেকে, জন্মগত প্রতিবন্ধী।
জন্মগত। আচ্ছা মুরগি না, কয়টা হলো? পাঁচটা হয়েছে, চারটা, পাঁচটা। চলো ওইদিকে না, বাড়ি বাসাও সামনে, ওইদিকে সামনে।
নাই যে এটা, এই যে এটা।
ও, আপনি বাসায় এটাই? ও আচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে আমরা এক অসহায় মায়ের বাড়িতে আসলাম। আসলে এই গুচ্ছ গ্রামে আসলাম, এখানে অনেক দরিদ্র পরিবারগুলো বসবাস করে অনেক কষ্টে, তারা অনেক কষ্টে দিন পার করে। তো সেই কষ্টের মাঝেই কিছু পরিবারকে আমরা বাছাই করে নিয়েছি, যে পরিবারে যারা একদম অসহায়, আসলে তাদের মাথার উপর কোনো ঠাঁই নাই, ঠিক আছে, তাদের মাথার উপরে কেউ নাই, কোনো ছায়া নাই, মানে ওনার হাজবেন্ড নাই, ছেলে মেয়ে থাকলেও হয়তো সেভাবে ওইভাবে দেখাশোনা করতে পারে না। সেই সব অসহায় মানুষের কাছে আজকে আসছে। তো যাই হোক, বিথি তুমি ক্লান্ত হয়ে গেছে মনে হচ্ছে, বসে বসে। সঙ্গে আছে বিথি, বিথিকে নিয়ে আমি আসছি। আজকে মানিক আর কাউসারকে পাঠিয়েছি। এই গুচ্ছগ্রামে আরো কিছু অনুদান দরকার, যেগুলো আমরা আমার দোকানে রেখে এসেছি, তো ওইখান থেকে আনতে গেছি, আনবে। তো আমরা এর মধ্যে এই অসহায় মায়ের কাছে আসলাম। তো ভালো আছেন আপনি? তো আপনার কথা শুনলাম, আপনি নাকি খুবই খারাপ এর মধ্যে যাচ্ছেন।
এখানে কে কে থাকেন?
আমার মেয়ে আর আমার এক মেয়ে।
একটু কাছে আসেন, একটু কাছে
আপনার হচ্ছে
না, আমার স্বামী
একটু বলেন, আপনি বলেন, আপনি মানে কে কে আছে পরিবারে?
আমার খালি এক মেয়ে, তাছাড়া আর কেউ নেই।
একটা মেয়ে আছে, ছেলে নাই।
হ্যাঁ, ছেলে নাই,
আর আপনি মানে গার্জিয়ান, মানে স্বামী আপনার
বাড়িওয়ালা
বাড়িওয়ালা নাই তো, মারা গেছে।
বাড়িওয়ালা নাই না? ও, তো প্রিয় দর্শক দেখেন,
আমি নিজের মতো নিজে কর্ম করে খাই, কাজ করে খাই।
আসলে অনেক সাউন্ড হচ্ছে এখানে,
দর্শক, এখানে আসলে এটাকে বলে গুচ্ছগ্রাম, এখানে একটু সাউন্ড হইতেই পারে, যদি শুনতে প্রবলেম হয় কিছু
ক্যামেরা যে পরিবেশ আসলে দেখার মতো না, ক্যামেরা ধরলে দেখেন যে কি অবস্থা। তো যাই হোক, তো আসলে প্রিয় দর্শক, এই মানুষটার কিন্তু আজকে কেউ নাই, বড় অসহায় অবস্থায় আছে, স্বামী নেই, সন্তান নাই, ছোট্ট একটা মেয়েকে নিয়ে। আপনি মেয়ে কত বড়?
Silent please.
আপনি নিয়ে ছোট মেয়েকে নিয়ে আসেন। আসলে এই মা দেখেন একটা মেয়েকে নিয়ে, মেয়েকে আঁকড়ে ধরে কিন্তু বাঁচার চেষ্টা করতেছে। তার যদি আজকে যদি ইনকাম করার একটা মানুষ থাকতো তাহলে কিন্তু এই বয়সে তাকে এত কিছু ভাবতে হতো না। তো যাই হোক, আজ কিন্তু আমরা আসছি ঈদের আনন্দ, এই মানুষটার ঈদের আনন্দ যেন মুখে একটু হাসি ফোটে, সেই হাসির জন্য একটু ব্যবস্থা করার চেষ্টা করেছি আমার ঢাকার আম্মু। তো আমার ঢাকার আম্মু সব কিছুর ব্যবস্থা করেছে। তো ঈদের আনন্দ মানে উপভোগ করার জন্য সঙ্গে আজকে আম্মু যা যা দিয়েছে, একটা মুরগি।
ঢাকার আম্মু এগুলা মার্কেট দিছে আমায়,
তো যাই হোক, চিনি,
কিন্তু এগুলা দিয়ে দিচ্ছে আন্টি।
আটা, সেমাই, পোলাও চাউল।
সেমাই, পোলাও চাউল।
তো একটা ঈদের যা যা দরকার, মাংস আর মিষ্টি এদিকে আছে। তো যাই হোক, আপনাদের তেলটা করা হয়নি, তেলের আইটেমটা এত কিছু আইটেম করতে হয়নি, জাস্ট এটা করছে আর কি। যাই হোক, দোয়া করবেন, আমার আম্মিকে দোয়া করবেন, ঠিক আছে?
মেয়েকে নিয়ে ঈদের দিন সুন্দর করে রান্না করে খাই।
হ্যাঁ, তো দাও
আর আমাদের দাওয়াত করলেন না,
আমরা
আচ্ছা, আমি তো করছি।
দাওয়াতও করছে। দর্শক আপনারাও কিন্তু আইসেন, আপনাদেরকেও দাওয়াত রইল।
তো আমার আম্মির উদ্দেশ্যে কিছু বলেন, উনি কিন্তু অসুস্থ, ঠিক আছে, ওনাকে কিছু বলেন, দোয়া করেন, ওনাকে দোয়া করেন।
উনি খুবই অসুস্থ, একটু দোয়া প্রার্থনা করেন।
আল্লাহর কাছে দোয়া করি। হয়তো একদিন ফোন করতে ওইটাই আমার মেয়ে।
ও আচ্ছা
আচ্ছা, আমার আম্মিকে কিছু বলেন, মানে আমার আম্মি দেখবে তো ভিডিওটা, তো ওনাকে কিছু বলেন।
আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
হ্যাঁ, একটু জোরে বলেন, শোনা যাচ্ছে না।
আচ্ছা, উনি বলতে লজ্জাই পাচ্ছে।
আচ্ছা যাই হোক, এই মা যেটা বলতেছে, আমার আম্মিকে দোয়া করতেছে, আসলে আমার আম্মি অসুস্থ, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আসলে এত কিছু করছে, অনেক দূরে আছে, তারপর দূরে থাকলেও দেখেন মানুষের প্রতি এত ভালোবাসা, সেই ভালোবাসাটা আসলে সত্যি এই মানুষটার মুখে হাসি দেখে আমার নিজেরই অনেক ভালো লাগতেছে। এই হাসিটা দেখার জন্য এত কষ্ট করতেছি আমি আর বেতি কত কষ্ট করতেছি।
নয়ন ভাই এরকমই হয়,
যাই হোক, এই হাসিটা দেখার জন্য।
অন্যজনের খুশি দেখলে কিন্তু নিজের মধ্যে প্রচুর খুশি লাগে।
তো বেতি কিন্তু নাই ক্যামেরার মধ্যে, আসলে বেতি এখানে আছে।
এই যে আমি
যাই হোক,
একটু কষ্ট করি, কেউ নাই তো নিজেরাই করতেছি।
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই আমাদের দোয়া করবেন, আর এই মাকে দোয়া করবেন, আর আমার আম্মি জান, যে আম্মি জান আমার সবসময় খোঁজ খবর রাখি, আমাকে অনেক ভালোবাসে, এই আম্মি জানকে সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আল্লাহ হাফেজ।
তো নিব বিদায়।